আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রাজধানীর উত্তরায় অবস্থিত জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়ার দুই হাজার পঁচিশ সালের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা মেলায় আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজকে আপনাদেরকে কিছু অনন্য, দৃষ্টিনন্দন ও চমৎকার আয়োজন দেখাবো ইনশাআল্লাহ। বরাবরের মতো এবছরও দারুল আরকাম আয়োজন করেছে একটি ব্যতিক্রমী বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা মেলা। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, তবে শিক্ষা মেলা তেমন একটি দেখা যায় না। আলহামদুলিল্লাহ দারুল আরকাম প্রতি বছরই এই ধরনের শিক্ষা মেলার আয়োজন করে থাকে। আমরা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে প্রতিটি স্টল দেখাবো যে ছাত্ররা কি আয়োজন করেছে। প্রতিটি স্টলে রয়েছে সৃজনশীলতা ও নান্দনিকতার অনন্য সমাহার। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা দেখবেন যে ছাত্ররা কত চমৎকার মনোমুগ্ধকর কাজ তারা করেছে। আমরা এক এক করে প্রত্যেকটা স্টলে যাব। প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরা হচ্ছে এই তাইসির আসফুল খামেস আল ইবতিদায়ী, মানে পঞ্চম শ্রেণীর এই তাইসির জামাত এটা। তো তারা কি কাজ করেছে আমরা দেখব। এই তারা হচ্ছে এটা একটা আল মাদিনাতুল মিথালিয়া, আদর্শ শহর তারা বানিয়েছে। আহ এবং হচ্ছে এটা হচ্ছে তারা এই আদর্শ শহরে তারা রেখেছে অনেক কিছু। এটা হচ্ছে আবার শহরের মধ্যে আবার একটি গ্রাম দেখা যাচ্ছে, করিয়াতুল লুগাতিল উর্দিয়া, এটা একটি কোরিয়া লুগা উর্দিয়া। এটা হচ্ছে কুল্লিয়াতুল হান্দাসা, এখানে কুল্লিয়াতুত তিব, আহ এখানে মসজিদ আবু বকর, আহ এরপর হচ্ছে এখানে একটা লাইব্রেরি তারা বানিয়েছে। মাশাআল্লাহ খুব চমৎকার কাজ তারা করেছে। ইতিপূর্বে কিন্তু তাদের এই অভিজ্ঞতা নেই, কাজ তারা করেনি, এই প্রথম, তাই না? মাশাআল্লাহ। আহ এর পিছনে হচ্ছে মানহাজ দারিল আরকম, আর ওইটা হচ্ছে, ওইটা একটু দেখাও, ওইটা হচ্ছে তারা যে কিতাব পড়ে ক্লাসে পাঠ্যসূচি, তাদের পাঠ্যসূচি তারা এখানে এই ককশিটে তারা তুলে ধরেছে সবগুলো কিতাব। মাশাআল্লাহ খুব চমৎকার কাজ তারা করেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাইফা হালুকুম জামিআন? আহ ভালো আছে সবাই? মাশাআল্লাহ। এটা হচ্ছে আহ সফুল হুফাজ, সফুল হুফাজের স্টল। আমাদের দারুল আরকামের বিশেষ একটি ক্লাস হচ্ছে সফুল হুফাজ। আপনারা প্রায় শুনে থাকেন এই সফুল সফুল হুফাজের কথা। তো তারা শিক্ষা মেলাকে কেন্দ্র করে কি কাজ করেছে আমরা দেখব। আহ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সফুল হুফাজের যে কাজ দর্শকদেরকে অভিভূত করেছে। আহ আলহামদুলিল্লাহ। তারা আমরা দেখি কি করেছে। এই যে প্রথম যে কাজটা, এটা হচ্ছে তাদের একটা প্রজেক্ট। এই প্রজেক্টে তারা রেখেছে হচ্ছে মাদিনাতুল লুগাতিল আরবিয়া, এটা হচ্ছে আরবি ভাষা শহর, অ্যারাবিক টাউন। হ্যাঁ, অ্যারাবিক টাউন, আপনারা দেখেন দর্শক, অ্যারাবিক টাউনে তুমি এদিকে আসো, তারা কি রেখেছে, এই যে আল ইমারাতুল জুমলাতিল ইসমিয়া, মানে জুমলা ইসমিয়া, যারা আরবি ভাষা বুঝে তারা বিষয়টা খুব সহজে বুঝতে পারবে এবং খুব বেশি উপলব্ধি করবে। এই জুমলাতুল ইসমিয়া, এটা হচ্ছে ইমারাতুল জুমলাতুল ফি'লিয়া, শুনতেই কত ভালো শোনাচ্ছে মাশাআল্লাহ। এই এটা হচ্ছে ইমারাতুল দুইফ, মানে হচ্ছে এটা মেহমানদের জন্য, উস্তাদদের জন্য, এটা হচ্ছে একটা মসজিদ। হ্যাঁ, এরপরে হচ্ছে রাস্তা। আহ এখানে সবচেয়ে মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন যে কাজ সেটা হচ্ছে এই পিরামিড। তারা আহ মানে পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের একটি হচ্ছে পিরামিড, আমরা সবাই জানি। এই পিরামিডটি তারা কত নিখুঁত ভাবে তৈরি করেছে আপনারা দেখেন, একটু কাছে কাছ থেকে দেখাও পিরামিড গুলো। মানে যারা সরাসরি পিরামিড দেখার সুযোগ হয়েছে যাদের, আহ আমার মনে হয় তারা এই পিরামিডটি দেখলে সরাসরি তাদের ওই অনুভূতিটা আসবে। এখানে মানে বাস্তবে যেভাবে আছে তারা হুবহু ওই চিত্রটা এখানে তুলে ধরার চেষ্টা করেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে কি Cairo tower.
Cairo tower.
Cairo tower দেখেন কত চমৎকার ভাবে তারা তৈরি করেছে কায়রো টাওয়ার। আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, ভিতরে আসতে পারবো?
জি জি জি।
আচ্ছা, এই ভিতরে এই যে হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা গাছ। আসমা আসাদ দারুল আরকাম, দারুল আরকামের আহ দারুল আরকামের যারা উস্তাদ আছেন, টিচার, ওনাদের নাম এখানে তারা এই লিখেছে। এই যে ফলের মধ্যে যে ফল দিয়েছে, ফলে তারা উস্তাদের নাম নাম লিখেছে। এটা হচ্ছে গাছ, গাছটা কত চমৎকার হয়েছে, মানে দেখে বুঝার কোনো উপায় নেই যে তারা হাতে বানিয়েছে গাছটা। খুবই চমৎকার একটি গাছ তারা বানিয়েছে মাশাআল্লাহ। তোমরা নিজে বানিয়েছো এটা?
জি, আমাদের পুরোটাই আমাদের নিজেদের।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মুকারররাত, মানে তারা যে কিতাব পড়ে পাঠ্যসূচি কত চমৎকার ভাবে উপস্থাপন করেছে দেখেন। এই হচ্ছে পাঠ্যসূচি, এই কিতাবগুলো তারা এই ক্লাসে পড়ে। আর এটা হচ্ছে আল আখলাকুল হাসানা, মানে উত্তম চরিত্রের একটা গাছ তারা বানিয়েছে। এখানে গাছে এই যে চরিত্রগুলো ঝুলিয়ে দিয়েছে, মানে ভালো স্বভাব চরিত্র, আল ইথার অন্যকে প্রাধান্য দেওয়া, সব ধৈর্য ধারণ করা, হচ্ছে হুসনুত তাআমুল ভালো আচরণ করা, ব্যবহার করা, সত্য কথা বলা, সততা, সব অনেকগুলো সিফাত তারা এখানে তুলে ধরেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আল লুগাতুল আরবি, আরবি ভাষা সংক্রান্ত ভাষার ব্যাপারে খুব চমৎকার আহ কিছু বাক্য তারা এখানে উল্লেখ করেছে, যে বাক্যগুলোর মর্ম অনেক বেশি, তাই না? হ্যাঁ, অনেক চমৎকার, আপনারা পড়তে পারেন। একটু এটা একটু ফোকাস করো, কথাগুলো প্রত্যেকটা কথা আরবি ভাষার যে মাহাত্ম্য মর্যাদা সেটা প্রমাণ বহন করে। তাদের এই বছরের মানে যেটা চোখে পড়ার মতো একটা কাজ, এটা হচ্ছে যে দেয়ালিকা, তারা দেয়ালিকা বানিয়েছে, মানে আরবি দেয়ালিকা তারা নিজেরা লিখে, নিজের হাতে তারা লিখেছে। তোমরা নিজেরা লিখেছো নাকি? মাশাআল্লাহ। দেখেন, মানে প্রথম বর্ষ সফল হুফাজ, মানে প্রথম বর্ষ দুইটা দেয়ালিকা, একটা না, এটা হচ্ছে আরবি, ওইটা হচ্ছে কি বাংলা, ওই যে ওইদিকে বাংলা। মাশাআল্লাহ, তারা অনেক কাজ করেছে সফল হুফাজ। আমরা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা আমরা বলবো যে মানুষের প্রতিভা, প্রতিভা আসলে কি, আমরা যখন দশ বারো দিন আগে তাদেরকে বলছিলাম যে তোমাদের কিন্তু শিক্ষা মেলাকে কেন্দ্র করে এই কাজগুলো করতে হবে, তখন তারা অনেকটা চিন্তিত এবং অস্থিরতার মধ্যে ছিল যে আমরা এই কাজগুলো করতে পারবো কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ এখন তাদের কাজেই কথা বলছে যে তাদের প্রতিভা কত বেশি এবং তারা কি করতে পারে। মাশাআল্লাহ, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন ইনশাআল্লাহ। এরপরে আমরা সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وعليكم السلام ورحمة
কাইফা হালুকুম?
طيب دعائي.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আসফু সালিস আল ইদাদি, আমরা যেটা চিনি হেদায়েতুন নাহু জামাত, তাই না? হেদায়েতুন নাহু জামাতের ছাত্র ভাইরা তারা কি কাজ করেছে আমরা দেখি। দেখেন মাশাআল্লাহ, মানে এখানে প্রত্যেকটা স্টলে আপনারা মানে সৃজনশীল এবং নান্দনিক কিছু কাজ আপনারা দেখবেন। তাদের কাজগুলো, তাদের কাজ যেগুলো করেছে এই কাজগুলো অন্যদের থেকে একটু ভিন্ন, তাই না? একটু ভিন্ন তারা কাজ করেছে। দেখেন এই হচ্ছে যে কাজটা তারা করেছে, এই এটা হচ্ছে হ্যাঁ সায়েন্টিফিক কোরআন, মাশাআল্লাহ খুব চমৎকার। আর মানে হচ্ছে এই কোরআনের কোরআনের বিজ্ঞান, তাই না? কোরআনের বিজ্ঞান তারা এখানে এই যে কিছু নোট তারা করেছে মাশাআল্লাহ। কোরআন তো হচ্ছে বিজ্ঞানময় কোরআন, আল্লাহ তাআলা ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ করেছেন মাশাআল্লাহ। তারা এই জিনিসটা এখানে তুলে ধরেছেন। এখানে মাইক্রোস্কোপও দেখা যাচ্ছে <laughs> মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি কি আচ্ছা, এটা হচ্ছে সূর্য জগৎ নাকি সৌরজগৎ? মাশাআল্লাহ, এটা সৌরজগৎ। দেখেন সৌরজগৎটা তারা কিভাবে আহ তৈরি করেছে মাশাআল্লাহ। কে বানিয়েছে এটা? তোমরা? তুমি? এই মোহাম্মদ বানিয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে, এটা হচ্ছে কি
সামরিক সামরিক
সামরিক ঘাঁটি মাশাআল্লাহ। এটা হচ্ছে সামরিক ঘাঁটি। আহ এখানে তারা বানিয়েছে হচ্ছে সামরিক ঘাঁটিতে কি কি রেখেছে আমরা দেখি। আহ এটা হচ্ছে কি ছোট ট্যাঙ্ক, হ্যাঁ দাব্বাবা।
ট্যাঙ্ক,
আর এটা হচ্ছে দাব্বাবা কাবিরা মানে বড় ট্যাঙ্ক। এটা হচ্ছে যুদ্ধ বিমান, হ্যাঁ। এটা হচ্ছে কি হেলিকপ্টার মাশাআল্লাহ।
ধ্বংসাবশেষ, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার,
আর এটা হচ্ছে কি ওয়াচ টাওয়ার। আর এ হচ্ছে মিসাইল মাশাআল্লাহ।
এটা হচ্ছে মিসাইল
মানে হচ্ছে একটা সামরিক ঘাঁটি, হ্যাঁ সামরিক ঘাঁটিতে যেগুলো থাকে যে জিনিসগুলো সাধারণত এই সবগুলো জিনিসই তারা এখানে উপস্থাপনা করার চেষ্টা করেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে কি বিমান ছাউনি, হ্যাঁ মাশাআল্লাহ খুব চমৎকার হয়েছে।
ফাইটার।
এরপর হচ্ছে আরো কাজ আমরা দেখি তারা, এটা হচ্ছে তাদের পাঠ্যসূচি। এখানে হচ্ছে সরফ সংক্রান্ত একটা নকশা তারা তুলে ধরেছে। এখানে হচ্ছে আদব, আহ আরবি সাহিত্য নিয়ে। এখানে হচ্ছে কি তাসাউফ নিয়ে তারা কিছু লেখা এখানে তারা তুলেছে। আহ এখানে খুব বিস্তারিত, আমরা বিস্তারিত সময় সংকীর্ণতার কারণে সব দেখাতে পারতেছি না। এটা হচ্ছে মুখতারাত মিনাল আকওয়ালিন নাবাবিয়্যা মাশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু নির্বাচিত হাদিস এখানে তারা তুলে ধরেছে মাশাআল্লাহ। জন্য অনেক অনেক শুভকামনা। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আহ কি অবস্থা তোমাদের? ভালো আছো তোমরা? মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের কিন্ডার গার্ডেন এবং হেফজ বিভাগের স্টল, হেফজ বিভাগ হেফজ বিভাগের স্টল দেখি। মানে আমাদের মাদ্রাসার একেবারে সবচেয়ে ছোট্ট যে জামাত এবং হচ্ছে প্রথম প্রাথমিক জামাত, ছোট্ট ছোট্ট ছাত্র এখানে সব ছোট সোনামণিরা তারা তৈরি করেছে মাশাআল্লাহ। মানে অবাক হওয়ার মতো তারা এত চমৎকার কাজ কিভাবে করেছে। আমরা দেখি তারা কি কাজ করেছে। এখানে হিসনুল লালবাগ, মানে লালবাগ কেল্লা, ঐতিহাসিক বাংলাদেশের লালবাগ কেল্লা তারা দেখেন কত নিখুঁত ভাবে তৈরি করেছে, একেবারে হুবহু লালবাগ কেল্লাটাকে তারা এখানে নিয়ে এসেছে, এই চিত্রায়ন করেছে মাশাআল্লাহ। আহ এরপরে হচ্ছে এই এটা হচ্ছে এই এটা কি বানিয়েছো তোমরা? পরিকল্পিত স্থায়ী ক্যাম্পাস। তার মানে আমাদের দারুল আরকামের পরিকল্পিত একটা স্থায়ী ক্যাম্পাস তারা বানিয়েছে মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। এখানে এই দেখেন কত চমৎকার ভাবে তারা এখানে উপস্থাপন করেছে, অনেকগুলো কুল্লিয়া দিয়েছে, মাঠ আছে মধ্যে, গাড়ি, রাস্তা, মাশাআল্লাহ সব মিলে খুব চমৎকার। ওইটা হচ্ছে মক্কা না, মক্কা বানিয়েছে মাশাআল্লাহ, খুব চমৎকার। ওইটা হচ্ছে তাদের আহ আসমাউল আম্বিয়া আল মাযকুরিন ফিল কোরআন, কোরআনে যে সমস্ত নবীদের নাম আসছে এটা তারা তুলে ধরেছে। আচ্ছা, খুব চমৎকার। মানে কিন্ডারগার্টেন এবং হেফজের ছাত্ররা এত চমৎকার কাজ করতে পারে, সত্যি এটা অবাক করার একটা বিষয় মাশাআল্লাহ। শুকরিয়া, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের আস-সানাতুল উলা মিনাল কুল্লিয়া, মানে হচ্ছে জালালাইন, যেটা আমরা চিনি জালালাইন, জামাতের স্টল। তো জালালাইনের ভাইয়েরা কি কাজ করেছে আমরা দেখবো। আহ দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, তারা হচ্ছে কত চমৎকার একটি কাজ করেছে। এখানে দুইটা কাজ আছে আমরা দেখছি, দুইটা আরেকটা আছে, আমরা একটা একটা করে দেখি। এটা হচ্ছে আমরাই বাংলাদেশ, মানে শিরোনামটাই কত ভালো শোনাচ্ছে, আমরাই বাংলাদেশ। মানে জুলাই, হ্যাঁ জুলাই যে বিপ্লব হয়েছে, এখানে বিপ্লবকে কেন্দ্র করে যে সমস্ত বিষয় এখানে আসছে বিপ্লবে, এই সমস্ত বিষয়কে তারা এখানে তুলে ধরেছে, তাই না? এখানে শিরোনামগুলো আপনারা দেখেন, আহ জুলাই অভ্যুত্থানের সূচনা হয়েছিল যেভাবে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, একেবারে বিজয় পর্যন্ত তারা এখানে প্রত্যেকটা অবস্থাকে তারা এখানে চিত্রায়ন করেছে মাশাআল্লাহ, চমৎকার। আর এটা হচ্ছে কি আল মাসাহিফ আল কদিমা, আল মাসাহিফ আল কদিমা আপনারা দেখেন কত চমৎকার হয়েছে।
المصاحف القديمة.
আল মাসাহিফ আল কদিমা, পুরাতন যে নুসখাগুলো আছে এইগুলো তারা এখানে চিত্রায়ন করেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আহ এল উসুলুল ফিকহ, মানে হচ্ছে আপনারা নুরুল আনোয়ার পড়েন, মানে নুরুল আনোয়ার থেকে তারা উসুলুল ফিকহের একটা নকশা, তারা একটা ছক এঁকেছে মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে তারা এখানে উসুল এলম উসুলুল ফিকহকে তারা এখানে উপস্থাপন করেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
كيف حالكم جميعا؟
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিখাইর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে জানাহু সফিল আউয়াল আসানাবি, মাশাআল্লাহ। সফুল আউয়াল আসানাবি মানে হচ্ছে কাফিয়া, যেটা আমরা চিনি কাফিয়া জামাতের স্টল। মাশাআল্লাহ, কাফিয়ার ছাত্র ভাইরা তারা কি করেছে আমরা দেখি। তারা এখানে, আচ্ছা আমরা তাদের থেকে একটু শুনবো তাদের স্টলের বিভিন্ন যে তারা তৈরি করেছে, তাদের তৈরি করা জিনিসগুলোর তারা একটু বর্ণনা দিবে। হ্যাঁ, এটা কি বানিয়েছো তোমরা?
এটা হচ্ছে হাইড্রো ইলেকট্রিসিটি, হাইড্রো ইলেকট্রিসিটি মানে জলবিদ্যুৎ, মানে জলের মাধ্যমে যে বিদ্যুৎ উৎপন্ন হয় এটা এটা
একটু জুড়ে বলতে হবে। আচ্ছা, এটাতে কি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। দেখেন দর্শক, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তারা বানিয়েছে। কীভাবে বিদ্যুৎ উৎপাদন হবে দেখি।
এটা হলো পানির চাপের মাধ্যমে যে বিদ্যুৎটা উৎপন্ন হয়, এটা আর কি আমাদের এটা ডেমো হিসেবে তুলে ধরা হয়েছে যে এখানে পানি দেখা যায় বিভিন্ন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আর কি।
এটা কি? এটা এটা হচ্ছে যে বাংলা সাহিত্যে মুসলিম সাধনার ধারা না? আচ্ছা, তারা এটাকে মানে সূর্য জগতের স্টাইলে চিত্রায়ন করেছে, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, ইতিহাসের তিন যুগ না? আচ্ছা মাশাআল্লাহ। আর এইগুলো হচ্ছে এখানে আহ অনেকগুলো তারা বানিয়েছে, এই দেখেন আপনারা, বাংলা ব্যাকরণ, এরপরে হচ্ছে আচ্ছা ফিলিস্তিন এবং ইসরায়েলের ব্যাপারে তারা ফিলিস্তিনের ব্যাপারে কিছু কথা তারা এখানে লিখেছে। ফিলিস্তিন ও ইসরায়েল দীর্ঘ দুই বছর যুদ্ধে কে কি হারালো, কে কি হারালো, এই ব্যাপারে একটা লেখা তারা দিয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে আসমাউল কোরআন, মাশাআল্লাহ। এটা হচ্ছে আল ওয়াক্তু ওয়াল হায়াত, খুব তাদের চমৎকার একটা কাজ হচ্ছে এই ঘড়িটা তারা বানিয়েছে, আল ওয়াক্তু ওয়াল হায়াত, টাইম is life, মাশাআল্লাহ চমৎকার। এরপর হচ্ছে আরো বানিয়েছে তারা।
কোরআন এবং কোরআনের কোরআনের মাত্রা এবং কোরআনের বিষয়াদি সম্পর্কে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। এটা হচ্ছে এই যে আওয়ামী নেতা কর্মীর শোষণ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা এই বিষয়টাকে এখানে চিত্রায়ন করেছে।
হচ্ছে কি আমাদের গত ব্রিটিশ সরকার গত ব্রিটিশ সরকার
গত ষোলো বছর মানুষ যে শোষণ নির্যাতনের সম্মুখীন হয়েছে সেটা তারা এখানে চিত্রায়ন করেছে, মাশাআল্লাহ। তৈব, এটা হচ্ছে ক্লাসের নাম, যারা কাজ করেছে স্টল তাদের নাম দিলেন।
এখানে যারা এই প্রজেক্টের যাদের অবদান অনস্বীকার্য।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক চমৎকার, শুকরিয়া, জাযাকুমুল্লাহ জাযাকুমুল্লাহ।
আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাইফা হালুকুম জামিআন?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে জানাহু কিসমিল আদাবিল আরবি, আরবি সাহিত্যের স্টল, আমাদের মাদ্রাসার সবচেয়ে বড় জামাত, আরবি আদব বিভাগ, যেটা আমরা সবাই চিনি সহজে আদব বিভাগ বলে। তো আদব বিভাগের স্টল আমরা এখানে দেখব যে তারা কি কি প্রস্তুত করেছে। আচ্ছা, আমরা এখন তাদের থেকে শুনবো, এতক্ষণ তো আমরা নিজেরা বর্ণনা দিয়ে আসছি। আচ্ছা, আপনারা একটু বলেন তো দেখি, এটা কি বানিয়েছেন আপনারা?
প্রথমে এটা এই প্রজেক্টটা আমরা এইবারের মারে তালিমে এই বছর অন্তর্ভুক্ত করেছি।
আচ্ছা,
এটা হলো আমাদের মোদির, মানে আমাদের যে প্রিন্সিপাল দারুল আরকামের শেখ সানাউল্লাহ আজহারি, ওনার যে ড্রিম প্রজেক্ট, একটা আজহারের মতো গ্র্যান্ড একটা ইউনিভার্সিটি করবে।
হুম, জি, আচ্ছা আচ্ছা
আমাদের আজহার তো অলরেডি এফিলিয়েটেড দারুল আরকামের সাথে, কিন্তু আমাদের প্রিন্সিপাল শেখ সানাউল্লাহ আজহারি চান বাংলাদেশেও যেন সেরকম একটা গ্র্যান্ড ইউনিভার্সিটি তিনি তৈরি করতে পারেন ওইটার আদলে।
আচ্ছা,
তো ওইটার যে ডিজাইনটা, ওইটার একটা থ্রি ডি মডেল,
হুম, এই যে এখানে দেখো এই যে ভিডিও এখানে এই দেখা যাচ্ছে ভিডিওতে।
আহ আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে,
আচ্ছা, হুম
ওইখান থেকে আমরা এই থ্রি ডি মডেলটা দাঁড় করাইছি যাতে মানুষের সামনে উপস্থাপন করতে পারি যে সেটা কিরূপ দেখাবে
হুম আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পরিকল্পিত ভবন।
ভবন,
আমাদের ইনশাল্লাহ এই দারুল আরকামের আমরা যখন এই স্থায়ী ক্যাম্পাস আমরা করব ইনশাল্লাহ, এই ক্যাম্পাসটা কেমন হবে তার হচ্ছে একটা জাস্ট একটা নমুনা এখানে, একটা প্রতিরূপ তারা এখানে তৈরি করেছে।
একটা প্রতিরূপ বা নমুনা বলা যায়।
মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে এখানে এখানে হ্যাঁ
কেন্দ্রীয় মসজিদ আমাদের এখন বর্তমানে শুধু বলা যায় যে ফ্যাকাল্টি হিসেবে কুল্লিয়াতুল লুগা আরাবিয়া আছে, কিন্তু মুদিরের যে স্বপ্ন সে স্বপ্ন অনুযায়ী একসময় আরো অনেকগুলো ফ্যাকাল্টি এখানে খোলা হবে।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আশাবাদী ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তো বান্দার চেষ্টা অনুযায়ী সফলতা দেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই,
চেষ্টা যেহেতু অব্যাহত আছে আমরা আশা করতেই পারি ইনশাল্লাহ আল্লাহ তাআলা এমন একটি পরিবেশ আমাদেরকে অবশ্যই তৈরি করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যে আহমদ শাওকির একটা কবিতার খণ্ড মাশাআল্লাহ। আচ্ছা, এটা কিন্তু কাজটা কিন্তু অনেক চমৎকার হয়েছে দেখেন। এরপরে হচ্ছে এইদিকে হচ্ছে অনেকগুলো তারা লাউহা তৈরি করেছে, এই লাউহাতে অনেকগুলো লেখা আছে গুরুত্বপূর্ণ, তাই না? দেখি তো এটা কি লিখেছেন আপনারা? এটা হচ্ছে
দারুল আরকাম আজহারের মিনার,
আজহারের মিনার। আচ্ছা, এটা হচ্ছে কি একটু বলবেন?
দুবা লাগাইয়া দার আল আরকাম শেখ।
এটা এটা শের দারুল আরকাম সম্পর্কে। আচ্ছা, আর ওইটা হচ্ছে
এরপর হলো ইলমুল আরুজ ওয়াল কাফিয়া। এইটা অনেক মাদ্রাসাতেই পড়ায় না, এটা আমাদের ইউনিক একটা এই সিস্টেমের যে আমরা এই সাবজেক্টটা পড়ার সৌভাগ্য অর্জন করছি।
আচ্ছা হুম
সো আমরা চাইছি যে এই বছর এটাকে মানুষের সামনে যেন প্রেজেন্ট করতে পারি।
আচ্ছা হুম
তো আমরা একটা মাইন্ড ম্যাপ টাইপের একটা তৈরি করছি যাতে মানুষের সামনে উপস্থাপন করা যায়।
হুম ইলমুল আরুজ ওয়াল কফিয়ার একটা ছক তারা এঁকেছে, পুরো শাস্ত্রের বিষয়ের একটা ছক আকারে তারা উপস্থাপন করেছে মাশাআল্লাহ।
হুম
আমাদের দারুল আরকাম ইলমুল আরুজ ওয়াল কাফিয়া পড়ানো হয়, এটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, যেটা সব জায়গায় দেখা যায় না সচরাচর, খুবই কম।
হুম
আচ্ছা, এরপরে হচ্ছে আরো ক্যালিগ্রাফি আছে এখানে, এটা হচ্ছে মাতৃভাষার মর্যাদা। আচ্ছা মাশাআল্লাহ। তাআরুফ এখানে হচ্ছে মাওয়াদা দিরাসিয়া মানে হচ্ছে পাঠ্যসূচি না? হ্যাঁ
এটা আমাদের প্রস্তাবিত একটা মডেল যেটা ইউএন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস অনুসরণ করে বানানো। এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা প্রজেক্ট আমাদের প্রস্তাবিত। এখানে আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, গ্রিন হেভেন ইকো হোমের ভবিষ্যৎ।
আচ্ছা। আচ্ছা,
সো ইকো ফ্রেন্ডলি একটা হোম। এখানে যে টেরাস গার্ডেন এবং এই যে রুফটপ লিভিং এর প্রতিরূপ বলা যায় এই বাড়িটা। এখানকার যে নীল কোরোগেটেড ছাদ, এইটা সোলার রিফ্লেকটিভ ম্যাটেরিয়ালস হিসেবে কাজ করে, যেটা সূর্যের তাপকে প্রতিফলিত করে। তেমনিভাবে এই যে হোয়াইট কালার যেটা, এটাও সূর্যের তাপকে প্রতিফলিত করে।
মাশাআল্লাহ।
এর ফলে সূর্যের তাপ অনেকটা কমে এবং এটার তাপমাত্রাও কম রাখে, যেটা গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে।
হুম
সো আমরা এটা আর কি চাইছিলাম যে মানুষের সামনে যেন প্রেজেন্ট করতে পারে, একটা মেসেজ বলা যায়।
তাহলে এটা হচ্ছে একটা মেসেজ, মানুষের উদ্দেশ্যে একটা মেসেজ না?
হ্যাঁ জি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, শুকরিয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
আল্লাহ বারাকাল্লাহু ফিকুম।
না।
প্রিয় দর্শক, এ পর্যন্ত আমরা আপনাদেরকে সবগুলো স্টল দেখানোর চেষ্টা করেছি। আহ সর্বশেষ যে কথা আমরা বলবো, আসলে দারুল আরকাম সম্পর্কে যাই বলি না কেন তা কখনো যথেষ্ট নয়, কারণ বাস্তবতা আরো অনেক সুন্দর ও অনুপ্রেরণামূলক। দারুল আরকামের প্রতিটি কার্যক্রমে রয়েছে এক অনন্য শৃঙ্খলা, নান্দনিকতা, দায়িত্ববোধ এবং সৌন্দর্যের ছাপ। এই দারুল আরকামের শিক্ষা সিলেবাস আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা, এখানকার পড়াশোনার মান, দেশ বিদেশে ছাত্রদের কৃতিত্বের স্বাক্ষর রাখা এবং ছাত্রদেরকে এই যুগ সচেতন এবং বাস্তবমুখী করে গড়ে তোলার অবিরাম প্রচেষ্টা, এই সব মিলিয়ে দারুল আরকাম আজ এক অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং এই সবগুলো বিষয় দারুল আরকামকে অন্য সকল প্রতিষ্ঠান থেকে আলাদা করে তুলেছে। আহ এই প্রতিষ্ঠানের এক ঝাঁক মেধাবী, তরুণ, উদ্যমী, যুগ সচেতন শিক্ষকবৃন্দ দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। বিশেষভাবে উল্লেখযোগ্য যে বিষয়, সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমাদের এই দারুল আরকামের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক ফদিলাত শেখ সানাউল্লাহ আল আজহারি হাফিজাহুল্লাহ। আমরা বিশ্বাস করি শাইখের দূরদর্শিতা, বিচক্ষণতা, এলেমের গভীরতা, চিন্তার প্রসারতা, কর্মদক্ষতা এই দারুল আরকামকে আজকের এই পর্যায়ে পৌঁছে দিয়েছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাইখের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং উত্তরোত্তর এই দারুল আরকামের সফলতা এবং সমৃদ্ধি কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।